বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরীক্ষা যেটা পঁচিশে মে অনুষ্ঠিত হওয়ার কথা, অনিবার্য কারণবশত সেটা স্থগিত করা হয়েছে। শুধু এই পদেই না, চারটা পদের পরীক্ষা হওয়ার কথা ছিল পঁচিশে মে রোজ শনিবার, অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরবর্তী আপডেট জানানো হবে। আপাতত সকল পদের পরীক্ষা স্থগিত। যখন আবার ডেট দিবে অবশ্যই অফিসিয়ালি তারা জানিয়ে দেবে আমাদের তাদের ওয়েবসাইটে।